বৈধপথে ডলারের বিনিময় মূল্য হুন্ডির সাথে প্রতিযোগিতামূলক করা সম্ভব নয় বলছে কেন্দ্রীয় ব্যাংক আন্তর্জাতিক আইন ও নীতিমালা মেনেই দেশে বৈদেশিক মুদ্রার বিনিময় হার ঠিক হচ্ছে বলেও জানিয়েছে প্রতিষ্ঠানটি তবে অর্থনীতিবিদরা বলছেন মুদ্রা বিনিময় হারকে স্থিতিশীল করতে পারলেই হুন্ডির সাথে বৈধ পথে ডলারের মূল্যের পার্থক্য এমনিতেই কমে আসবে মেহদিয়াসনের রিপোর্ট ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেন্ডা বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উৎসাহিত করতে আড়াই শতাংশ প্রণোদনা দেয় সরকার চাইলে বাণিজ্যিক ব্যাংকগুলোকে আরও আড়াই শতাংশ প্রণোদনা দেওয়ার অনুমোদন দেয়া আছে চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের নয় মাসে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে মোট সতেরো বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছে আর চলতি বছরের প্রথম মাস জানুয়ারিতে দুই দশমিক এক বিলিয়ন ডলারের পর ফেব্রুয়ারিতে আসে দুই দশমিক এক ছয় বিলিয়ন ডলার কিন্তু মার্চে প্রবাসী নেমে যায় দুই বিলিয়ন ডলারের নিচে ব্যাংকিং চ্যানেলে এখন ডলার প্রতি একশো দশ টাকা করে পাওয়া যাচ্ছে সঙ্গে আড়াই শতাংশ প্রণোদনা যোগ করলে দাঁড়ায় প্রায় একশো টাকা কিন্তু হুন্ডিতে মিলছে অন্তত একশো টাকা পঞ্চাশ পয়সা ব্যাঙ্কিং চ্যানেলে ডলারের মূল্য হুন্ডি সমপর্যায়ে নিতে পারলে রেমিটেন্স পাঠাতে আরও উৎসাহিত হতেন প্রবাসীরা বলছেন অর্থনীতিবিদরা তবে কেন্দ্রীয় ব্যাংক বলছে হুন্ডির সাথে প্রতিযোগিতা সম্ভব নয় আপনি ইলিগ্যাল ওয়েতে যখন কোনো ট্রানজেকশন করবেন সেইটার কোনো প্রাইস নাই সেটা কিন্তু আপনি যে প্রাইস চাইন সেই প্রাইসেই ইললিগ্যাল ট্রানজেকশন হয় আপনার লিগ্যাল ট্রানজেকশন হতে গেলে আপনাকে অবশ্যই একটা বাস্তবভিত্তিক এবং নীতিমালা ভিত্তিক আইনি ভিত্তির মাধ্যমে এক্সচেঞ্জ রেটটা নির্ধারিত হয় অর্থনীতিবিদরা বলছেন ব্যাংকের সাথে হুন্ডির পার্থক্য খুব বেশি হলে হুন্ডি ঠেকানো মুশকিল আমি যখন টাকা পাঠাবো আমাকে যদি কেউ উচ্চ হারে হুন্ডির রেটটা দেয় আমি তো তার কাছে টাকাটা দিয়ে আমি বাড়ায় চলে যাব এবং আমার পরিবার কিন্তু ডলারটা ঠিকই পাবে হুন্ডির সাথে বৈধ চ্যানেলের পার্থক্য কমাতে চাইলে মুদ্রা বিনিময় হারকে আগে স্থিতিশীল করতে হবে বলেও মত এই অর্থনীতিবিদের সরবরাহ যদি কম থাকে রেটটা যদি আনস্টেবল থাকে এক্সপেকটেশনটা যদি হয় যে আরো কমবে টাকার দাম ডলারের দাম আরো বাড়বে তাহলে তো বাজার স্থিতিশীল থাকবে না এবং এই রেট দুটো কখনোই এক হতে পারবে না এটা আমাদেরকে কাজ করতে হবে স্থিতিশীলতা আনার ব্যাপারে এক্সচেঞ্জকে স্টেবিলাইজ করতে হবে এবং এসেছে সেজন্য ইন্টারেস্টেড কলেজটা খুব কাজে লাগবে টাকাকে অ্যাট্রাক্টিভ করতেই হবে ঘুমটি নিয়ন্ত্রণ করতে পারলে রেমিটান্স প্রবাহ আরও কয়েক বিলিয়ন ডলার বাড়ানো সম্ভব বলেও মত অর্থনীতিবিদদের মেহেদি হাসান একুশে টেলিভিশন ঢাকা ওয়াইল ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন সেরা করলে সেরা ফাইন